তৃণমূলের সবকিছু থাকবে, বর থাকবে, বরযাত্রী থাকবে, কিন্তু কন্যায় থাকবে না বলে জানান বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার।
আমাদের পরিবার অনেক বড় পরিবার, সেই পরিবারে এদিকে আসো, সেই পরিবারে বড় পরিবারে বড় কাজ থাকে। আমাদের বিয়াল্লিশ তেতাল্লিশটায় আমাদের টার্গেট রয়েছে, বিয়াল্লিশটায় টার্গেট রয়েছে। মাননীয় অমিত শাহজি বলে দিয়েছে পঁয়ত্রিশ আমাদের জিততে হবে। তো পঁয়ত্রিশের টার্গেট পূরণের জন্য আমাদের কাজ, আপনারা জানেন পাঁচটা সাতটা দফায় ভোট হবে, আমাদের দ্বিতীয় দফা, তারপরে দীর্ঘ সময় আমরা অনেক সময় পাবো। সারা পশ্চিমবঙ্গের কার্যকর্তারা বিভিন্ন লোকসভায় জেতার ক্ষেত্রে আমরা যারা পশ্চিমবঙ্গের কার্যকর্তারা রয়েছে টিম হয়ে কাজ করে আমরা সবগুলো জিতবো যেগুলো টার্গেট ফিক্সড হয়েছে।
ভোটের ডেট অনুযায়ী অনেক পরে আছে দক্ষিণ কলকাতা, ভোটের ডেট অনুযায়ী। সেখানে দিদিকে কি kartik পালের হয়ে প্রচারে পাওয়া যাবে রায়গঞ্জের মাটিতে?
সেটা পরিস্থিতির ওপরে নির্ভর করবে, পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। সামনে নমিনেশনও আছে, আমাদের নমিনেশন করবো কাল পরশু। হোলির জন্য আমরা একটু যেহেতু বড় আর ধর্মীয় উৎসব, সেগুলোকে তারপরে আমাদের একটু দেরিতে হয়েছে, সমস্ত কিছু নিয়ে আমরা চেষ্টা করব সমস্ত কেন্দ্রেই আমরা যাতে আমাদের টার্গেট রয়েছে সেই টার্গেট অনুযায়ী জেতার।
কার্যকর্তারা কি সবাই নামছেন না এখনো ঘরমুখ হয়ে আছে?
সমস্ত কার্যকর্তারা অপেক্ষায় ছিল উত্তর দিনাজপুরের কখন প্রার্থী ঘোষণা হবে। আপনারা দেখেছেন প্রার্থী ঘোষণা হওয়ার আগেই আমাদের সমস্ত বিধানসভা পর্যায়ে বিধানসভা নির্বাচনী কার্যালয়, লোকসভা নির্বাচনী কার্যালয় সেগুলো খুলে গেছিলো। সেই কার্যালয়গুলিতে নির্বাচনাত্মক যে কাজ গত ছ সাত মাস ধরে গ্রামচল অভিযান, বুথ সশক্তিকরণ অভিযান, লাভার্থী অভিযান, মাইক্রো ডোনেশন অভিযান, শক্তিবন্ধ মহিলাদেরকে নিয়ে কার্যক্রম, সেই কার্যক্রম আমাদের নিরবিচ্ছিন্নভাবে ছ মাস ধরে চলছে। আমাদের গতকাল প্রার্থী ঘোষণা হয়েছে, আপনারা যারা কালকে ছিলেন জেলা কার্যালয়ে তারা দেখেছেন রাত্রি দেড়টা পর্যন্ত কার্যকর্তাদের মধ্যে যে উৎসাহ উৎসাহের বাতাবরণ ছিল। এবং আজকেও ইসলামপুরের কার্যকর্তারাও, আজকে এখান থেকে আমরা প্রচার শুরু করছি, মায়ের মন্দিরে পুজো দিলাম। জেলার যারা কোর টিমের রয়েছে, মণ্ডল সভাপতিরা রয়েছে, জেলার মূল নির্বাচন পরিচালনার ক্ষেত্রে যে টিম রয়েছে, সুদূর ইসলামপুর থেকেও তারা সকাল সকাল এসে আমরা সবাই একসাথে মায়ের মন্দিরে পুজো দিয়ে আজকে থেকে বিধিবদ্ধভাবে আমরা প্রার্থীকে নিয়ে, kartik পালকে নিয়ে আমরা প্রচারে বেরোবো।
কত ভোটে জেতার আশা আছে?
দু লক্ষ ভোটে জিতবো।
দুই লক্ষ ভোটে।
আচ্ছা, ভূমিপুত্র একটা দাবি উঠেছিল, একটা আন্দোলন চলেছিল, ভূমিপুত্র আন্দোলন চলেছিল, তারা কি যোগাযোগ করেছে? তারা কি আসবে?
দেখুন, তৃণমূলের স্পন্সরে এই আন্দোলন চলেছিল, সেই আন্দোলন করে তারা জানে আজকে আমাদের প্রার্থী বলে দিয়েছে যে উত্তর দিনাজপুরে তৃণমূলের সব কিছু আছে, ভোট নাই। ওরা বলেছিল না বিজেপির বরযাত্রী রেডি, বর নাই, তৃণমূলের সব কিছু থাকবে, বর থাকবে, বরযাত্রী থাকবে, বিয়ে করতে যাবে দেখবে কোনোটাই নাই।
কোনেটাই ভেঙে গেছে, সেই জন্য তারা চেষ্টা করেছিল কোনোভাবে কোনেটাকে বেঁধে রাখার, সেই জন্য তারা স্পন্সর করে, অর্থাৎ উত্তর দিনাজপুরে বিজেপির যে সাংগঠনিক শক্তি রয়েছে এবং গত পাঁচ বছরে বিজেপি উত্তর দিনাজপুরে যে ডেভেলপমেন্ট করেছে সেটাতে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে তৃণমূলীরা এই ধরনের স্পন্সরে কাজ করেছিল, যেটা দুধ কা দুধ পানি কা পানি আপনারাই করেছেন, সেটা পানি হয়ে গেছে। আগামী দিনে জেলার প্রার্থী ঘোষণা হয়েছে, আগামী তিন দিনের মধ্যে দেখবেন সারা জেলাতে বিজেপির প্রচারের ওয়েব এবং বিজেপির প্রতি সাধারণ মানুষের যে সহমর্মিতা, সাধারণ মানুষের আশীর্বাদ কিভাবে বিজেপিকে করে, সময় আসুক দেখতে পারবেন।
Kartik চন্দ্র পালকে দেখা ও শুভেচ্ছা দেবার জন্য ভিড় জমায় বহু মানুষ। সবার সঙ্গে কথা বলেন ও শুভেচ্ছা বিনিময় করেন তিনি। শুভেচ্ছা বিনিময় করতে উপস্থিত হয়েছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী স্বপন সরকার। Kartik চন্দ্র পালকে আবির ও ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানায়। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের বয়রা কালীবাড়ি মন্দির থেকে শুরু করে ডাকবাংলা রোডে চলন্তিকা ক্লাবের পাশে রাধাকৃষ্ণ মন্দিরে দোল উৎসবে সামিল হয়। সেখানে রাধাকৃষ্ণ মন্দিরে পুজো দেন।
কালিয়াগঞ্জের সুসন্তান, আপনারা সবাই মিলে আমাকে আশীর্বাদ করুন, আমি যাতে জয়ী হয়ে আর একটা ভোট মোদিজির পক্ষে পড়ে চারশো বার যেটা বলেছে সেই স্বপ্ন যেন।
এরপর কালিয়াগঞ্জ বিবেকানন্দ মোড়ে অবস্থিত বিবেকানন্দ মূর্তিতে ফুলমালা দান করে। এরপর পায়ে হেঁটে সুকান্ত মোড়ে গিয়ে সুকান্তের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী Kartik চন্দ্র পাল ও জেলা সভাপতি বাসুদেব সরকার সহ অন্যান্য বিজেপি কর্মী সমর্থকরা। সুকান্ত মোড় থেকে পায়ে হেঁটে ডাকবাংলা রোডে অবস্থিত বিজেপি পার্টির অফিসে গিয়ে বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করে আলাপ আলোচনা করেন। বিজেপি কর্মী সমর্থকরা ফুলের মালা, ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা দেন প্রার্থী Kartik চন্দ্র পালকে। পার্টি অফিস থেকে কর্মী সমর্থকদের নিয়ে বেরিয়ে গেলেন দুই নির্যাতিতার বাড়িতে, মালগাঁও ও মৃত্যুঞ্জয় বর্মনের বাড়িতে। মৃত্যুঞ্জয় বর্মনের বাড়ি যাওয়ার পথে উদগ্রামের দুর্গা মন্দিরে গিয়েও মায়ের আশীর্বাদ নিলেন। মায়ের আশীর্বাদ নিয়ে করণদিঘির উদ্দেশ্যে রওনা দিলেন বিজেপি সূত্রে জানা যায়। রায়গঞ্জ লোকসভা বিজেপির মনোনয়ন প্রার্থী Kartik চন্দ্র পাল দুই লক্ষ ভোটে জিতবে বলে আশাবাদী বিজেপি জেলা সভাপতি ও বিজেপি কর্মী সমর্থকরা। উত্তর দিনাজপুর থেকে হরেন্দ্র কুমারের রিপোর্ট, Harrs News.